নমস্কার বন্ধুরা, আবার একটা ছোটোখাটো দিচ্ছি, যেটা ওই কামতত্ত্বর সঙ্গে যদি জোড়া দেওয়া যেত ভালো লাগতো। তবু যারা কামতত্ত্ব বা কামের উদ্দেশ্য ইত্যাদি ভিডিও দিয়েছেন তারাও এই ভিডিওটাও দেখবেন, বা এই ভিডিওটা যারা দেখছেন তারা কিন্তু ওই দিক দুটো দেখবেন। এখানে আমার বক্তব্য হচ্ছে যে শরীরের ওপরেই মানসিকতা মানে কি বলে আদান প্রদান বা ওপর নিচ হওয়া বা কি বলে মানে আরোহণ অবরোহণ ইত্যাদি আমাদের শরীরের দ্বারাই হয়, আবার মনের দ্বারাও হয়। তা আসুন দেখা যাক যে আমাদের শরীরের দ্বারা আমাদের মনের পরিবর্তনগুলো কখন কখন আসে এবং কী পরিবর্তন আসে। খুবই সামান্য বলছে, আমি যে সংস্কৃত শ্লোকটা আছে সেটাই আগে পড়ে নিই, যে কৌমারং পঞ্চমাবদান্তং, আমার দাঁতটা নকল তো একটু উচ্চারণ করতে অসুবিধা হচ্ছে আর কি, আমার দাঁত নকল চোখ নকল, এই হচ্ছে ব্যাপার, উচ্চারণ অসুবিধা হয়, বন্ধুরা একটু বুঝে সুঝে নিজ গুণে ক্ষমা করে নেবেন আর কি। তাই বলছে কৌমারং পঞ্চমাবদান্তং পৌগণ্ডং দশমাবধি কৈশোরমা পঞ্চদশাৎ যৌবনং চ ততঃ পরম। অর্থাৎ বাংলায় এবারে বলছি যে 5 বৎসর পর্যন্ত কৌমারকাল। আমরা ওই যে লিহি কুমার অমুকচন্দ্র, এই বসন্ত কুমার অমুক কুমার, এই কুমার অর্থাৎ এই কুমারকাল, অর্থাৎ কৌমার, সংস্কৃতে কৌমার কুমার। এই বলছে 5 বছর বয়স পর্যন্ত কৌমারকাল, 10 বছর বয়স পর্যন্ত পৌগণ্ড, আর 15 বৎসর বয়স পর্যন্ত কৈশোর, তারপরে আসে যৌবন। তো এই যৌবন আসার কর্তৃত্ব থাকে মদনের। যেই যৌবন এলো আর একজন বিরক্ত করতে আরম্ভ করে দিল, সে হচ্ছে মদন, বড় জ্বালায় সবাইকে। তিনি কৈশোরের পর থেকেই দেহে প্রবেশ করেন আর একটু একটু করে আত্মপ্রকাশ করেন। এই হচ্ছে এটা ওই যিনি ওই কামতত্ত্ব প্রশ্ন করেছিলেন তার জন্য বটে, আর যারা দেখছেন আর দুটো দেখে নেবেন এর সঙ্গে এই ভিডিও, ওই কামতত্ত্ব যে ভিডিওটা, কামের উদ্দেশ্য বলে যে ভিডিওটা আছে, আশা করি বন্ধুদের বোঝাতে পারলাম। অর্থাৎ আমাদের শরীরের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মনেরও পরিবর্তন হয়, আর সেইভাবে নিয়ন্ত্রিত যদি জীবনযাপন করি তাহলে আমি রাজা, আমি প্রজা, আমি কৃষ্ণ, আমি ভগবান, আমি রাধা। তেমন ভালো থাকুন, সঙ্গে থাকুন, নমস্কার।